Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। কি নিয়ে চলে আসছি দেখেন, বুটিক্সের সেরা কালেকশন। এই ড্রেসটা এত বেশি সুন্দর, এত বেশি বিউটিফুল, এটা যেই নিবে না তার অনেক বড় একটা মিস হয়ে যাবে। এটা যেই নিবে সে জিতে যাবে। এত সুন্দর আর এত কোয়ালিটিফুল, আর যে পরবে তাকে অনেক বেশি ভালো লাগবে। কালারটা, আমি তো এটা পরার পরে ওই যে বলে না, কিছু কিছু কাপড় পরার পরে মানুষের মনটা অটোমেটিকলি খুশি হয়ে যায়, মনটা ফুরফুরা হয়ে যায়। সবাইকে গিয়ে দেখায় যে দেখো আমাকে কি সুন্দর লাগছে। সেম ড্রেসটা হচ্ছে এটা, এটা পরার পরে এত বেশি ভালো লাগছে যেটা বলার বাহিরে, আর এত বেশি কমফোর্টেবল। এই গরমে কিন্তু আপনারা পরে অনেক বেশি আরাম পাবেন। আর একটা কথা আপনাদেরকে বলে দেই, প্রচুর পরিমাণে স্টক কিন্তু আমাদের আছে। হান্ড্রেড হোক, দুইশো হোক, যতটাই হোক আজকে আপনাদেরকে দিতে পারবো ইনশাআল্লাহ। এই ড্রেসটা ইচ্ছা মতো অর্ডারটা ডান করে নিবেন, ম্যাচিং করেও নিতে পারবেন, বোনেরাও চাইলে ম্যাচিং করে নিতে পারবেন, যারাও চাইলে ম্যাচিং করে এই ড্রেসটা নিতে পারবেন। সেই সাথে ফ্রেন্ডরা সবাই মিলে একসাথে ম্যাচিং করে এই ড্রেসটা নিয়ে ফেলবেন, কারণ এই ড্রেসটা পরার পরে ভালো লাগবে না এরকম মানুষ কিন্তু খুঁজে পাওয়া যাবে না। খুবই খুবই কোয়ালিটিফুলের মধ্যে খুবই সুন্দর একটা সাইড প্যানেল কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই নাইস। জাস্ট আপনারা সাইড প্যানেলটা দেখেন, যেটা দিয়ে আপনি হাতার মধ্যে ডিজাইন করতে পারবেন, সেই সাথে ড্রেসের নিচে কিন্তু খুবই সুন্দর করে ডিজাইন করতে পারবেন। আর চাইলে আপনারা হচ্ছে এই সাইড প্যানেল দিয়ে আরো সুন্দর করে ডিজাইন করতে পারবেন। আমি তো অত বেশি ডিজাইন পারি না, তা আপনারা আপনাদের ইচ্ছা মতো ডিজাইন করতে পারবেন। কি পরিমাণে বডির কাপড় দেওয়া আছে, কি পরিমাণে লং আছে, আপনারা হয়তো বা দেখে বুঝতে পারছেন। এটা ড্রেসের ব্যাক পার্ট নিচে চলে আসবে, ড্রেসের হাতার কাপড়, আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বুটিক্সের এই ওয়ার্কটা দেখেন জাস্ট আপনারা, হাতের ওয়ার্ক কাকে বলেছে, আলাদা করে হচ্ছে প্যাচেস বসিয়ে কিন্তু এই হাতার এই ওয়ার্কটা করেছে এত সুন্দর করে। আর হাতার ওয়ার্ক মানে হচ্ছে হাতার ফি কাজ মানে হচ্ছে একটা ধামাকাদা। আপনি যদি এই কাজটা জাস্ট আপনারা এই গলার এই কাজটা যদি কাউকে দিয়ে করাতে যান তাহলে পাঁচশো টাকা নিবে। ওকে, পাঁচশো টাকা কিন্তু আপনার থেকে নিয়ে ফেলবে এই ড্রেসটার জন্য। আর খুবই খুবই সুন্দর বিশাল বড় সাইজের কিন্তু একটা আপনারা ওড়না পেয়ে যাচ্ছেন। ওড়নার ডিজাইনটা দেখেন আর কালার কম্বিনেশনটা দেখেন। আর সালোয়ারের কাপড়টা তো আরো বেশি চমৎকার, এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজে কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। প্রাইস মাত্র বারোশো টাকা করে আপনারা আজকের সবগুলো বুটিক্সের ড্রেস পেয়ে যাচ্ছেন ফুল অ্যান্ড ফাইনাল প্রাইস। স্ক্রিনশটটা নেবেন, ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে ফারহানাস ফ্যাশনের পেজে কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমি এই ড্রেসটা সম্পর্কে যতটাই বলবো ততটাই কম হয়ে যাবে, এটা এত বেশি সুন্দর।
এত সুন্দর একটা ড্রেস কেউ মানে মিস করবে না, আমি জানি আজকের ড্রেসটা। এরপরে এটা দেখেন, এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরাটা ফ্রন্ট পার্টে কিন্তু আপনারা হাতার কাজ করা পেয়ে যাচ্ছেন। এই যে দেখুন, খুবই সুন্দর করে ডলার ওয়ার্কের কাজ, সুতার কাজ সব মিলে কিন্তু অনেক বেশি সুন্দর। ড্রেসের নিচেও কিন্তু খুবই সুন্দর করে আপনারা ডলার ওয়ার্কের কাজগুলো পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ হাতের কাজ করা। বুটিক্সের ড্রেসগুলো দেখা যায় কি সবার সবচেয়ে বেশি ফেভারিট থাকে, কারণ হচ্ছে এগুলো হাতের কাজ করা থাকে, হাতের একটা ছোঁয়া থাকে। সম্পূর্ণ দেশীয় কালেকশন, পিওর কটনের মধ্যে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে, প্রাইস মাত্র বারোশো টাকা। ওকে, এটা দেখাতে হবে না উপরেরটা, এটা এটা এই ড্রেসটা দেখেন মাশাআল্লাহ, কালারটা কি আর ডিজাইনটা কি। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ গলার মধ্যে খুবই সুন্দর করে একটা ওয়ার্ক দেখতে পাচ্ছেন, সেই সাথে ড্রেসের নিচেও কিন্তু খুবই সুন্দর একটা ওয়ার্ক। বুটিক্সের ড্রেস আমার এত ভালো লাগে, আর আমাদের ফ্যামিলি মেম্বার আমরা সবাই ম্যাচিং করে সেলাই করে ফেলি। এত সুন্দর, এত সুন্দর, এমন কোনো বুটিক্সের ড্রেস নেই যেটা আমার নাই। আমি রেগুলার ইউজের সময় বুটিক্সের ড্রেস, প্যাটেলের ড্রেস, মালহা এগুলো পরতে অনেক বেশি পছন্দ করি পার্সোনালি। এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে, প্রাইস মাত্র বারোশো টাকা। আজকে সবগুলো ড্রেস আপনারা পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা দিয়ে, একেবারে পানির দামে প্রত্যেকটা ড্রেস। ওকে, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটার মধ্যে এটা দেখেন মেরুন কালারের মধ্যে, এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, প্রচুর প্রচুর পরিমাণে বডির কাপড় দেওয়া থাকবে। যে কোনো হেলদি মানুষ, যে কোনো লম্বা মানুষ এই ড্রেসগুলো পরে ফেলতে পারবে। পুরা ড্রেসের মধ্যে হাতের কাজ করা, সে সাথে ডলার ওয়ার্কের ওয়ার্ক আছে, সে সাথে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। ফারহানাস ফ্যাশনের পেজে কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করতে হবে। ওকে, এরপরে হচ্ছে এই ড্রেসটা দেখেন, আল্লাহ এই ড্রেসটা তো আরো বেশি চমৎকার। ইউক বসিয়ে কিন্তু ড্রেসটার ওয়ার্ক করা হয়েছে। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। পুরো ড্রেসের মধ্যে কিন্তু ডলার ওয়ার্ক, সেই সাথে পুরো এই হাতার কাজটা দেখেন কি সুন্দর করে ইউক বসিয়ে কিন্তু কাজটা করা হয়েছে, অনেক বেশি সুন্দর। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো একটা কালেকশন, দেখার মতো একটা ডিজাইন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই লেভেলের সুন্দর একটা ড্রেস। ওকে, অনেক বেশি প্রিটি। কার কোনটা লাগবে বলেন, কার কোনটা লাগবে জাস্ট অর্ডার করবেন ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। এটা ড্রেসের ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, গলার এই ওয়ার্কটা দেখেন কি সুন্দর করে গলার থেকে শুরু করে পুরো ড্রেসের মধ্যে কিন্তু ওয়ার্ক করা। আমি আপনাদেরকে জাস্ট আপনাদের ওয়ার্কগুলো দেখাই, কি সুন্দর করে পুরো ড্রেসের মধ্যে কিন্তু ওয়ার্কগুলো করা হয়েছে। ওকে, এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি একটা ওড়না। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে ফারহানাস ফ্যাশনের পেজে কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। Fast fast fast. ওকে, এরপরে হচ্ছে এই ড্রেসটা দেখেন, এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরাটা ফ্রন্ট পার্টে কিন্তু জরি সুতার ওয়ার্ক করা, গর্জিয়াস জরি সুতার ওয়ার্ক কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, অল ওভার গর্জিয়াস একটা ওড়না পেয়ে যাচ্ছেন জরি সুতার মধ্যে, খুবই সুন্দর করে ওয়ার্ক করা। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই লেভেলের সুন্দর একটা ড্রেস, মাত্র বারোশো টাকা। আজকে সবগুলো ড্রেসের প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা। আশা করছি আমার আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।